মাঝে মধ্যে একটু নিজেকে বদলে নিতে হয়, কেননা প্রত্যেকবার রাস্তা বদলানোয় সমস্যার সমাধান হয় না। হৃদয় সেই মানুষটি ভেঙে দেয় যে জোড়ার কৌশল জানে না। যে মানুষটি খারাপ সময় সাথে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই ভালো সময় তাকেই দূরে সরিয়ে দেওয়া হয়। এটা তো অনেকেই জানে যে অন্ধ মানুষ যখন দৃষ্টি ফিরে পায়, সবার প্রথমেই তার হাতের লাঠিটাই ছুঁড়ে ফেলে দেয় যে সব সময় তার সাথে ছিল। কারোর প্রশংসা শোনার জন্য কিচ্ছু করো না, যা করবে মন থেকে করবে। তারপর মানুষ প্রশংসা করুক কিংবা সমালোচনা, সব স্বীকার করে নাও। আর যদি সত্যি তুমি প্রশংসা পেতে চাও, তাহলে তোমায় মরতে হবে, কেননা মানুষ মরে যাওয়ার পরই তো তার কদর করা হয়। কারণ যাই হোক না কেন, যে মাঝপথে ছেড়ে যায় সেটা খেলাই হয় না, সেটা বন্ধুত্ব হয় না, সেটা প্রেম হয়, আর না সেটা কোনো সম্পর্ক হয়। কিছু মানুষের বুকের ভেতর হৃৎপিণ্ডের জায়গায় ক্যালকুলেটর বসানো থাকে। সে হাত মেলানোর আগেই হিসেব করে নেয় যে তার থেকে কত লাভ করা যাবে। তোমার খারাপ সময়ই তোমাকে বলে দেবে কে তোমার আপন আর কে তোমার পর, কেননা ভালো সময় তো সবাইকেই আপন মনে হয়। যদি তোমার কাজ দেখে মানুষ হাস্যকর মনে করে, তবে উদাস হয়ে যেও না, কেননা তার হাসির কারণেই তোমারও হাসির দিন আসবে। যদি তুমি সঠিক হও, তবে কিছু মানুষ তোমায় ঘৃণা করবে, কেননা কিছু মানুষ সঠিক জিনিস সহ্য করতে পারে না। যদি মতলবী মানুষকে হারিয়ে ফেলা একরকম হার হয়, তবে এমন হার স্বীকার করতে কখনো ভয় পেও না। কথা সবার সাথে বলবে, কিন্তু ভরসা শুধু নিজের ওপর করবে। আমাদের ভাগ্য তো পরিশ্রম প্রেমী, যেখানে পরিশ্রম থাকে সেখানেই ভাগ্য থাকে। যদি কিছু আলাদা করে দেখাতে হয়, তবে ভিড় থেকে দূরে থাকো। কলম, কথা আর পা ভেবে চিনতে রাখবে, কারণ এগুলোর দুটো দিকই ভীষণ ভারী হয়। শ্বাস আর বিশ্বাস দুটো আলাদা আলাদা জিনিস হওয়া সত্ত্বেও দুটোর কাজ একই রকম হয়। শ্বাস চলে গেলে শরীর শেষ হয়ে যায়, আর বিশ্বাস চলে গেলে সম্পর্ক শেষ হয়ে যায়। সত্যি স্নেহ করা মানুষ হয়তো কেবল তোমায় দুটো খারাপ কথাই বলতে পারে, কেননা তার মনে তোমার জন্য খেয়াল, সতর্কতা আর সত্যিকারের স্নেহ রয়েছে।
এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ সেই জিনিসের জন্য কাঁদে যা তার কাছে নেই, কিন্তু যে জিনিস তার কাছে আছে সেগুলোর মর্যাদা দেয় না। আর যখন সেগুলো তার কাছ থেকে চলে যায় তখন আবার ওইগুলোর জন্যই আফসোস করে। পথ ধূসর হতেই পারে, কিন্তু গন্তব্য নয়। প্রতিযোগিতাও খারাপ হতে পারে, কিন্তু জীবন নয়। নিঃসন্দেহে ছলনায় ক্ষমতা রয়েছে, কিন্তু প্রেমে আজও সমাধান রয়েছে। পছন্দের জিনিস পেয়ে যাওয়া একরকম পরীক্ষা হয়, আবার হারিয়ে যাওয়াও একরকম পরীক্ষা হয়। মনে রেখো, মানুষকে অনেক সময় তার পছন্দের ওপর নির্ভর করেও চিনতে পারা যায়। মানুষ জীবনে অনেক কিছু শেখে, কিন্তু যে মানুষ অন্যকে ভালোবাসা, অন্যকে ক্ষমা করা আর অন্যকে সম্মান করতে শেখেনি, তবে জেনে রেখো সে আজও কিচ্ছু শিখতে পারেনি।
যদি জীবনে শান্তি চাও তবে অন্যের কথা মনে রাখা ছেড়ে দাও। তুমি হাজার চাইলেও তোমার প্রতি মানুষের ধারণাকে কখনোই বদলাতে পারবে না। এই জন্যই শান্তিতে নিজের জীবনে বাঁচো আর আনন্দে থাকো। আবার আসবো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর সবার খেয়াল রেখো। সব সময় হাসি আর খুশিতে থেকো, কখনো নিজের জন্য আর কখনো নিজের মানুষদের জন্য।